দুর্যোগকালীন সময়ে শিক্ষা প্রতিষ্ঠান খোলা বা বন্ধ রাখার বিষয়ে স্ব স্ব জেলাগুলো নিজেরাই সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। সোমবার সাতাইশে মে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের মিলনায়তনে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থবছরের সংশোধিত এডিপি বাস্তবায়ন এবং চলমান উন্নয়ন কাজের অগ্রগতি ও মূল্যায়ন বিষয়ক কর্মশালা শেষে সাংবাদিকদের এই কথা বলে তিনি। মন্ত্রী বলেন, শিক্ষা প্রকৌশলীদের দ্রুততার সঙ্গে কাজ করার সুনাম রয়েছে। ভবন দৃশ্যমান শুধু শহরাঞ্চল নয়, প্রান্তিক পর্যায়েও শিক্ষাকে সুসংহত করার একটি পদক্ষেপ। বিদ্যালয়গুলো শিক্ষা ব্যবস্থার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ভবন নির্মাণের কার্যক্রমকে সাস্টেইনেবল ও গ্রিন বিল্ডিং করা যায় কিনা সেদিকে লক্ষ্য রেখে ডিজাইন করার ব্যাপারে প্রকৌশলীদের তাগিদ দেন তিনি। মন্ত্রী আরও বলেন, এসডিজি চার এর লক্ষ্য শতভাগের শিক্ষার্থীকে মাধ্যমিক পর্যায়ে নিয়ে আসা। ভবনের নির্মাণ, ক্লাসরুমের ডিজাইন, ফার্নিচারের ডিজাইন বর্তমান আনাও একই সঙ্গে প্রাসঙ্গিক। তিনি বলেন, শিক্ষার্থীদের পাঠমুখী করতে হবে, শিক্ষার্থীদের মধ্যে চিন্তার পরিবর্তন করতে হবে, তাদের মাঠে নিয়ে আসতে হবে। প্রকৌশলীরা তাদের মনোজাগতিক পরিবর্তন আনতে পারে প্রতিটি সাইটে শিক্ষার সাইট। মাদ্রাসা অধিদপ্তর কিংবা বিদ্যালয় বিল্ডিং হোক, সবখানেই প্রকৌশলীরা আছেন। আমরা দাপ্তরিক কাজের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাচ্ছি। আমাদের দেশে ইনোভেশন হচ্ছে না, কারণ প্রকৌশলীরা অফিসে বসে কাজ করছে। তিনি বলেন, শিক্ষা প্রকৌশল ইঞ্জিনিয়ারিং পরিমিতি ও ব্যয়ের মাধ্যমে ভবন নির্মাণ করে গবেষণা বিনিয়োগ বাড়াতে সহায়তা করতে পারেন।